সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকের দেশ ও সমাজে চলমান অবস্থার প্রেক্ষিতে আমরা বিপর্যস্ত, ছাত্র সমাজ বিভ্রান্ত, সর্বত্র সকলের মধ্যে আত্মবিশ্বাসের একটা চরম ঘাটতি। এমত অবস্থায় আমরা যুগপুরুষ মনীষী যারা আমাদের পথ দেখিয়ে গিয়েছেন তাদের নিত্য স্মরণ করছি। আমরা দুর্বল থেকে দুর্বলতর হয়ে যাচ্ছি। দিশাহীনভাবে কাতরে প্রার্থনা করছি, কোথায় স্বামী বিবেকানন্দ, কোথায় নেতাজী সুভাষচন্দ্র? তোমরা আবার আবির্ভূত হয়ে আমাদের শক্তি দাও, পথ দেখাও। বন্ধুরা, আজ এই প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারায় পুষ্ট সর্বজন শ্রদ্ধেয় পূজ্যপাদ স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজের বক্তব্যটি আজ আমি সবার সামনে অবিকৃতভাবে পাঠ করব, যা এই প্রেক্ষাপটে যথেষ্ট গুরুত্বপূর্ণ বিষয়। মহারাজ বললেন, চাই না নেতাজি স্বামীজিকে, আজ দরকার লাখ লাখ মিনি সুভাষচন্দ্র, মিনি বিবেকানন্দ। আর কতকাল অন্যের উপর নির্ভর করে থাকব? আমরা কি বেঁচে আছি না টিকে রয়েছি? স্বামীজী বলেছিলেন, চাই না রাম যুধিষ্ঠির, অশোক আকবরের মতো রাজা। প্রজারঞ্জক রাজার দ্বারা পালিত রক্ষিত হলে প্রজারা কখনোই স্বশাসন শেখে না। স্বামীজির দৃষ্টিতে উন্নয়ন মানে স্বাবলম্বী হওয়া, আর এর মাধ্যমে সশক্তিকরণ। উন্নত রাজশক্তি নয়, তিনি চেয়েছেন লোকশক্তির জাগরণ। স্বামীজি বলেছেন, ভারতীয় যুবকরা দলে দলে জাপানে যাক। কেন? প্রায় সব দেশেই বড় বড় নেতার আবির্ভাব হয়েছে। আমেরিকায় ওয়াশিংটন, লিঙ্কন, ব্রিটেনে চার্চিল, থ্যাচার, রাশিয়ায় লেনিন, গর্বাচেভ, মেয়ার ইসরায়েলে, দক্ষিণ আফ্রিকায় ম্যান্ডেলা, মিশরে নাসের, ফ্রান্সে দ্যাগেল, বর্মায় উনু। কিন্তু জাপানে বিশেষ কোনো বড় নেতার নাম শোনা যায়নি। ওই দেশে অসংখ্য ছোট ছোট বড় নেতা। সেখানে প্রতিটি পুরুষ, প্রত্যেক নারীই দেশ নেতা। প্রতি ব্যক্তি মনে করেন যে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া তাদের পবিত্র কর্তব্য। এই কর্মযজ্ঞে তারা সবাই আহুতি দিয়ে চলেছেন নিরন্তরভাবে। আর আমরা মনে করি দেশের উন্নয়ন করা মন্ত্রীর কর্তব্য, দেশ রক্ষা সৈনিকের দায়িত্ব, শিক্ষা প্রসারে শিক্ষক, সম্পদ তৈরি শিল্পপতির কাজ, রাস্তা পরিষ্কার করা মিউনিসিপ্যালিটির কাজ।
তাই এখানে রাজশক্তি জোরালো হয়, লোকশক্তি নয়। নেতাজি স্বামীজির মন্ত্র কিন্তু তা ছিল না। দুজনেই বেরিয়ে পড়েছিলেন একলা চলরে সঙ্গীত নিয়ে। দুজনেই দেশবাসীকে মুক্ত করতে চেয়েছিলেন পরনির্ভরতা থেকে। দুজনেই ভারতের আত্মাকে আবিষ্কার করতে চেয়েছিলেন, বিশ্বে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন স্বদেশকে। দুজনেই খালি হাতে বেরিয়ে পড়েছিলেন চোখে স্বপ্ন নিয়ে। অনিশ্চিত ভবিষ্যৎকে বরণ করেছিলেন। কিভাবে বেঁচে থাকতে হয় তা তারা শিখিয়েছিলেন। ধর্মকে তারা জীবনমুখী করেছিলেন, জীবনকে করে তুলেছিলেন আধ্যাত্মিক। উপনিষদের বাণী, পরা ও অপরা দুবিদ্যাই শেখা দরকার। কে মূর্তরূপ ধারণ করেছে তারা। তিব্বতে অনেক আধ্যাত্মিক মনীষীর আবির্ভাব হলেও আজ সেই দেশ পরাধীন, কারণ তার ধর্ম জীবনমুখী ছিল না। বিপরীত দিকে সভ্যতার শিখরে উঠেও গ্রিস হারিয়ে গেল ধর্মকে গুরুত্ব না দেওয়ায়। আমরা কেউ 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 কুকুর ভালোবাসি, আবার কেউ ঈশ্বর, কিন্তু মানুষকে হয়তো ততটা ভালোবাসি না, আর তাই আমরা পিছিয়ে আছি। নিজের বাড়িটাকে ভালোবাসি, কিন্তু দেশকে? ঘরের জানলা দিয়ে আকাশ দেখি, কিন্তু উড়ে গিয়ে আকাশ ছুঁতে চাই না। অসাধারণ হতে গেলে দায়িত্ব নিতে হয়। ভিড়কে অনুকরণ না করে মৌলিকতার প্রকাশ দরকার, পথ তৈরি করতে হয়। আর এটাই দেখিয়েছেন শ্রীরামকৃষ্ণ। শুধু নিজের মধ্যে নয়, অন্যের ক্ষেত্রেও। নিরক্ষর লাটু, ম্যাট্রিক ফেল বাবুরাম, স্কুলের ছাত্র হরি রাখাল নিরঞ্জন, ডিগ্রিহীন শরৎ কালীপ্রসাদ, সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠার কাহিনী। ইতিহাস রচয়িতা সৃষ্টির ইতিহাস, জীবনের তাৎপর্যই তো এটি, সাধারণ মানুষের অসাধারণ হয়ে ওঠা। দেশ গঠনের নায়ক হয়ে উঠেছিলেন নেতাজি স্বামীজী। কিভাবে? তিনটি পদক্ষেপের কথা বলে গেলেন স্বামীজী। তোমরা কি প্রাণে বুঝেছ যে কোটি কোটি দেব ও ঋষির বংশধর পশুর মতো হয়ে দাঁড়িয়েছে? এই ভাবনা কি তোমাদের অস্থির করে তুলেছে? তোমরা রাতের ঘুম কেড়ে নিয়েছে? এই দুর্দশা প্রতিকার করার কোনো উপায় বের করেছ কি? বৃথা বাক্যে শক্তি ক্ষয় না করে কোনো কার্যকর পথ তৈরি করেছ? পর্বত প্রমাণ বাধা বিঘ্ন তুচ্ছ করে কাজ করতে প্রস্তুত আছো কি? এই হলো স্বামীজি নেতাজির পথ। তারা কবে আসবেন এ নিয়ে বৃথা চিন্তা না করে আমরা কি নিজেকে এভাবে গড়ে তুলতে পারি না?
বন্ধুরা, মহারাজকে প্রশ্ন করা হয়েছিল, আজকাল স্কুলে ধর্মশিক্ষা দেওয়া হয় না, এই অবস্থায় আমরা আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের কিভাবে ধর্মশিক্ষা শেখাবো? তো পূজ্যপাদ মহারাজ সেই প্রশ্নের উত্তরে বলেছিলেন, আপনারা স্বামীজির বই পড়েন না কেন? স্বামীজী কি বলেছেন? ধর্ম এমন একটি ভাব যা পশুকে মনুষ্যত্বে এবং মানুষকে দেবত্বে উন্নীত করে। পশুত্ব নিজেকে নিয়েই ব্যস্ত, শুধু নিতে চায়, দিতে নয়। মনুষ্যত্ব দেওয়া নেওয়ার মধ্যে একটা ভারসাম্য রাখা, আর দেবত্বে দেওয়াটাই প্রধান। এমন তিন শ্রেণীর লোক আপনি দেখতে পাবেন সমাজে। একদল পশুত্বে স্বার্থপর, শুধু নিজেকে নিয়েই ব্যস্ত, কি পাবে তার জন্য চিন্তাও কাজ করে। দ্বিতীয় দল মনুষ্যত্বে, নেওয়ার সাথে সাথে দেয়ও, সমাজে ঋণ পরিশোধ করতে চায়, সামাজিক দায়বদ্ধতা রয়েছে এদের মধ্যে। তৃতীয় দল দিতেই বেশি আগ্রহী, এরা দেবত্বে। সাধারণত মানুষ ছোটবেলা থেকেই পশুত্বে অভ্যস্ত, পথ প্রদর্শকের অভাবে তারা পড়াশোনা করে নিজের কেরিয়ারকে উজ্জ্বল করতে, নিজের জন্য ভালো চাকরি, প্রচুর টাকা, নিজের বাড়ি গাড়ি এদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। মনুষ্যত্বে উঠে গেলে ব্যক্তি বুঝতে পারে যে সে সমাজের কাছে ঋণী। সে তখন এগিয়ে যায় সমাজের সাহায্যে। সমাজ থেকে সে কি নিয়েছে ও কি দিচ্ছে তার মূল্যায়ন করে। সে দেওয়া নেওয়ার মধ্যে ভারসাম্য রাখতে চেষ্টা করে। সমাজের প্রতি তার দায়বদ্ধতা স্পষ্টতই দেখা যায়। আর দেবত্বে উঠে গেলে মানুষের কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে দেওয়া। স্বার্থের উপরে উঠে সে সুন্দর সমাজ গড়ে তোলাকেই জীবনের ব্রত করে। নিঃস্বার্থ হওয়ার সে চিন্তা করে না। কি পেলাম, তার কাছে কি দিলাম, সেই তার ধ্যান। এখন প্রশ্ন, সন্তানকে পশুত্ব থেকে মনুষ্যত্বে ওঠাবেন কিভাবে? প্রথমেই তাকে সচেতন করুন যে সে ভালোভাবে বেঁচে থাকতে পারছে বহু লোকের সাহায্যে। রাতে সে ঘুমোতে পারছে নিরাপদে, কারণ সে গেটের দারোয়ান এই শীতে সারা রাত জেগে রক্ষা করছে সবাইকে। বাড়িতে ঝি সময় মতো এসে বাসন মেজে দিচ্ছে বলেই সে ব্রেকফাস্ট করে স্কুলে যেতে পারছে। ঝাড়ুদার এসে ময়লা পরিষ্কার করার জন্যই ক্যাম্পাসে রোগ ছড়ায় না। বিল্ডিংয়ের পাশে দোকানদার সারাদিন দোকান খুলে রাখে বলেই আপনার ছেলে যখন ইচ্ছে খাতা পেন কিনতে পারে।
এভাবেই তাকে বোঝান। তার জন্মদিনে বলুন পাশের বস্তির গরিব শিশুদের লজেন্স দিতে। তাকে শেখান যে সে সমাজেরই অংশ এবং সমাজে বৈষম্য এলে তাকেও ভুগতে হবে। এভাবেই তো বাস্তবকে বুঝবে, অনুভব করবে সে সমাজের কাছে ঋণী, তার চেতনার উত্তরণ ঘটবে। তাকে বলুন কিভাবে এই ঋণ কিছুটা পরিশোধ করতে হয়, আর এভাবেই সে প্রকৃত ধার্মিক হয়ে উঠবে। সে যখন আরও বড় হবে তাকে প্রশ্ন করুন, সে কি সম্রাটের মন নিয়ে বাঁচতে চায় কিংবা ভিখারির মন নিয়ে? সম্রাট দেয় আর ভিখারি শুধু চায়। তাকে সচেতন করুন জীবনের দুই পথ নিয়ে। তাকে বুঝিয়ে বলুন কিভাবে পরোপকারে নিজেরও লাভ হয়। এটাই তাকে সাহায্য করবে মনুষ্যত্ব থেকে দেবত্বে উন্নীত হতে, ধর্মের আরও উঁচু স্তরে সে উঠে যেতে পারবে। স্বামীজী কেন বললেন ধর্ম হলো শিক্ষার সার? কারণ এক ছাত্র যত মেধাবী হোক, পেশায় সে যতই উঁচুতে থাক, সম্পত্তি লাভ করুক, সে যদি পশুত্বেই থেকে যায় তবে সে তার জ্ঞান ক্ষমতা সম্পদকে লাগাবে নিজের স্বার্থে, সমাজের ক্ষতি করবে। আর তার অনেক উদাহরণ তো চোখের সামনেই আজ আপনারা দেখতে পাচ্ছেন সর্বস্তরে। এক ব্যক্তি ডাক্তার না ইঞ্জিনিয়ার, ম্যানেজার না মন্ত্রী, এর চেয়েও বড় কথা সে কোন স্তরে আছে, পশুত্ব, মনুষ্যত্ব কিংবা দেবত্বে। আর আপনিও এতে লাভবান হবেন, কোনো মানুষের সঠিক মূল্যায়ন করতে পারবেন, কাকে বন্ধু করবেন, অপরিচিত ব্যক্তিকে কতটা গুরুত্ব দেবেন, এটাও বুঝতে সুবিধা হবে। পূজ্যপাদ মহারাজের উদ্দেশ্যে আরেকটি প্রশ্ন ছিল। প্রশ্নটি এরকমই, সংসারে অনাচার এত বেশি কেন দেখা যায়? কেন সত্যকে জয়ী হতে আমরা দেখতে পাই না? মহারাজের কথায় তিনি বলেছেন, আপনার নিজের কথাই ভাবুন। মূলত সৎ মানুষ আপনি, দীক্ষা নিয়ে আধ্যাত্মিক উন্নতির চেষ্টাও করছেন, সমাজের দুরবস্থা দেখে দুঃখ পান এবং কিছু লোকের ভালো করে চলেছেন, কিন্তু সমাজে বিশেষ সক্রিয় ভূমিকা না নিয়ে সীমিত ক্ষেত্রে নিজেকে রেখেছেন। কারণ আপনি স্বামীজির কথা নিয়ে বিশেষ উদ্বুদ্ধ নন। বেদান্তের যে বাণীর উপর তিনি জোর দিয়ে বারবার বলেছেন, তোমার মধ্যে অসীম শক্তি, তুমি মায়ের জন্য বলি প্রদত্ত, সমাজে শুভ শক্তিকে বলবান করে তোলো ইত্যাদি নিয়ে বিশেষ ভাবেননি। আত্মন মোক্ষার্থঙ্গের চেষ্টা করেছেন, কিন্তু জগৎ হিতায় নিয়ে অতটা নয় হয়তো। সমাজে বিশেষ ক্রিয়াশীল ভূমিকা নিচ্ছেন না। রামকৃষ্ণ আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে আপনি যে আরও সক্রিয় হতে পারতেন তা নিয়ে ভাবেননি।
কিছু মানুষ ধর্মকে সকাল সন্ধ্যায় আটকে রাখেন। ধর্ম যে 24 ঘন্টা গুণিতক 7 দিন কাজ, ব্যক্তিযুক্ত সমাজে সক্রিয় হওয়া, এ নিয়ে বিশেষ সচেতন নই আমরা। গীতা ও চণ্ডীর মূল কথাটা নিয়ে গভীরভাবে চিন্তা করেননি। তারা যে অসীম শক্তির অধিকারী এবং সমাজে শুভ শক্তির উদয়ে বড় ভূমিকা নিতে পারেন, এ নিয়ে বোধহয় সচেতন নয়। পূজনীয় মহারাজ সমাজে মেয়েদের সমস্যা ও স্বাধীনতা প্রসঙ্গে বললেন, দৈহিক দিক থেকে তুমি মেয়ে, কিন্তু মনের দিক থেকে নারী ও পুরুষ নও। নিজের মনটাকে একবার বোঝাও যে তুমি এক মানুষ বলে মানুষ হিসাবেই চিন্তা ও কাজ করবে। আর স্বাধীনতা, সম্পূর্ণ স্বাধীনতা কারোরই নেই। তোমার বাবা, প্রধানমন্ত্রী, শিল্পপতি, ট্রাম্প, অমিতাভ বচ্চনেরও নেই। তোমার যেটুকু স্বাধীনতা আছে তার প্রয়োগ করতে চেষ্টা করো, বেশি থেকে আরও বেশি করে। এখন যদি তোমার 5% স্বাধীনতা থাকে, তবে একে বাড়িয়ে 7% করো, পরে 10%, 18%, 29%, এভাবে বাড়িয়ে চলো। ভুলে যাও যে তুমি একটি মেয়ে, মানুষ হয়ে জন্মেছ, মানুষের মতোই বেঁচে থাকো। বন্ধুরা, বর্তমান প্রেক্ষাপটে মহারাজের কথাগুলি আমাদের ভীষণভাবে ভাবিত করুক। আমরা সাধুর আত্মলব্ধির কথা, সাধু কথা যদি আমাদের বাস্তব জীবনে প্রয়োগে প্রয়াসী হই, আমার মনে হয় আমরা নিজেদের সমৃদ্ধ করতে পারব। তথ্যসূত্র সোমেশ্বরানন্দজি অনুধ্যান। পূজ্যপাদ স্বামী সোমেশ্বরানন্দজির উদ্দেশ্যে আভূমি ভুলণ্ঠিত প্রণাম ও সকলকে ধন্যবাদ জানিয়ে আমার আজকের নিবেদন এখানেই শেষ করছি। জয়তু শ্রীরামকৃষ্ণ।